তোমার সঙ্গে আসিল।
হুম। বর এখনো রেডি হয়নি যে।
কেটো।
ছবি তোলা হয়ে গেল আমাদের।
ও তাড়াতাড়ি রেডি, বাস চলে এসছে তো। বর এখনো রেডি হয়নি যে।
কেমন লাগছে বাবুকে?
খুব সুন্দর লাগছে, তাড়াতাড়ি বরকে রেডি করাও।
মেকআপটা হয়নি যে, এটা ড্রেস হলো কেন?
হ্যাঁ, মাথার চুলগুলা একদম
বাসুয়া দাদা আমাদের এদিকে রেডি, আর বর এখনো রেডি হয়নি। বরের বোনও রেডি, কাকিমা তো রেডি। হাসান গে আসতে পারেনি।
তারপরে এই যে খিচুড়ি গুলা দিনু, এটা ওরা ছুটি নাই,
মুই ছাড়া কে তোর ছবি তুলবি আর?
বাধ্য হয়ে অ্যাসিস্ট্যান্ট নিন।
নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি।
ওইটা তরকারিটা নে, তরকারিটা ছবি তুলি
আগের ভিডিওতে তোমরা দেখেছো সকাল থেকে বাড়িতে আমাদের তোড়জোড় কাজ, ঘর বাড়ি লেপা মোছা, এদিকে রান্নার সব জোগাড় যন্ত্রণা করা। আসলে একদিনে দুইটো ভিডিও পোস্ট করেছি, মানে পার্ট ওয়ান ভিডিও আমার অলরেডি পোস্ট হয়ে গিয়েছে, আর পার্ট টু হচ্ছে গিয়ে এই যে যেখান থেকে আমি ভিডিও শেষ করেছিলাম সেখান থেকেই আবার ভিডিও শুরু করলাম। তো এই দেখো, আজকে বাড়িতে সবার কিন্তু সকাল সকাল স্নান কমপ্লিট হয়ে গিয়েছে। আমি তো সকালেই স্নান করে শাড়ি পরে নিয়েছি, আর হচ্ছে গিয়ে সেজো যা ছোটো যা ভাস্তি বাকি রয়েছিল, তবে এক এক করে বাড়িতে এখন সবাই রেডি হচ্ছে।
মুখ তুলিস নাকি? রাধে রাধে সবাইকে নমস্কার। সরস্বতীর পুজোর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবার সবার সরস্বতী মাতা সবার উপরে আশীর্বাদ আশীর্বাদ দিক এই কামনা করি। সবাই যাতে সুবুদ্ধি সম্পন্ন জ্ঞানী হতে পারে সবাই, মা সরস্বতী যাতে সবাইকে বিদ্যা দান করেন এই কামনা রেখেই সবাইকে নমস্কার জানাচ্ছি। রাধে রাধে।
এই বাড়িতে বউ হয়ে আসা আমার প্রায় সতেরো বছর চলছে, মানে ষোলো প্লাস আর কি, ষোলো কমপ্লিট করে সতেরোর ঘরে পড়েছি। তো এতগুলো বছর পুরো পরিবার একসাথে প্রত্যেক বছর আমরা একসাথে এইভাবে সরস্বতী মায়ের পুজো করি। প্রত্যেক বছর এই জায়গাতেই হয়, কিন্তু মাঝখানে হয়তো এক দুই বছর আমরা বাইরে করেছিলাম, মানে বাইরে বারান্দাতে আর কি। না হলে আমি যবে থেকে বউ হয়ে এসছি এই বাড়িতে, এই জায়গাতেই কিন্তু আমরা পুজো করি। এতগুলো বছরের মধ্যে শুধু একটা বছর আমরা পুজো দিতে পারিনি, অছুত ছিলাম সেই কারণে। তাছাড়া প্রত্যেক বছরই আমাদের পুজো হয়েছে। আর যবে থেকে আমি ভিডিও করা শুরু করেছি সেই প্রত্যেক বছরই তোমরা আমার চ্যানেলে আর কি পুরনো ভিডিওতে এই সরস্বতী পুজোর দিনের ভিডিও তোমরা পাবেই পাবে। তো আর আমাদের বাড়িতে শুধু একমাত্র আমি ভিডিও করি, তাছাড়া কিন্তু কেউ ভিডিও করে না। সে যা ওই মাঝে মধ্যে ভিডিও করে, তবে ইউটিউবে না পোস্ট করার মতোই আর কি, এইরকম। তো চলো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখতে দেখতে একটুখানি হলেও কোথাও ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। আসলে তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও অনেক ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর আজকে আমাদের বাড়ির বুড়াই এই যে দেখো ধুতি পাঞ্জাবি পরছে, কি যে ভালো লাগছে দেখতে। সবাই নতুন নতুন আমরা জামা কাপড় পরেছি, তো বুড়াকে একটুখানি অন্যরকম লাগছে, যেহেতু এই লুকে আমি কখনো দেখিনি আর কি, বেশ ভালো লাগছে। আর কাকিমা পরিয়েছে, মানে আমার সেজো যা আর কি বাবুকে ড্রেস করিয়েছে, তো বেশ মানে খুবই ভালো লাগছে। আমার তো ওই যখন রুমের মধ্যে বাবুকে ধুতি পরাচ্ছিল তখন তো মনে হচ্ছিল না আমাদের বাড়িতে আজকে বিয়ে, মানে আমাদের বুড়ার আর কি বিয়ে, আজকে বরযাত্রী যাব, রেডি করাচ্ছে, সেরকম একটা ফিলিংস হচ্ছিল আর কি। তো দেখো এখানে স্যাম টু স্যাম তেমনই কিন্তু মনে হচ্ছে।
কই বরযাত্রী আসলেন বসো, ওরকমই দেখাই ভাই যে বরযাত্রী আসি না।
বাড়ির লোকগুলা
বরযাত্রী যে আসে আর যে বুঝবা দেয় ওরকমই দেখায়।
আচ্ছা পাঁচটা ভাই, দুটা করে নিলে পাঁচ দুনে দশ, পাঁচটা বাইরে দুটা করে হইলে পাঁচ দুনে দশ।
আর এই যে বট্ট আমার
টোপরটা শুধু লাগবে, টোপর।
বস বুড়া বস।
আন্ধার আছে, আন্ধার আন্ধার আছে।
ও বেটু হাত নামাও। দেখো বড়
ইতনা ফের একদম চোখ গিলা কিছু দেখা পাব না, সে ইতনাও নিমো। এই দেখ
আন্ধার তো বুঝলি না তো।
আন্ধার। তোমরা দুজন বিশেষ করে আন্ধার আছে।
ও লাইট দিছিল আহিল যে নাকি?
এই নাই নাই ঢুকো তো। এই নাই নাই ঢুকো তো। এই হাবাল এটা মনে পড়ে কোন কার মোবাইল?
এটা অচিন অচিন।
এখানে তুলিস না, এখানে মোরখান দিয়ে তোল।
ভিডিও এখান।
হ্যাঁ।
আমাদের বাড়িতে যে কোনো যখন অনুষ্ঠান হয় আমরা সবাই রেডি হয়ে থাকি, এইভাবে কিন্তু ছবি তুলি আর কি। তো আজকেও ভেতরে আমরা অনেকগুলো ছবি তুলেছি, তারপর বাইরে এসে এই যে বারান্দাতেও তুলছি, আর হচ্ছে গিয়ে আরও ছবি তুলবো। আমাদের বাড়িতে সবাই ভিডিও ছবি করতে কিন্তু খুবই ভালোবাসে। এরকমটা না যে আমি ভিডিও করছি তার রাগ হচ্ছে বা কেউ মুখ ভার করে আছে, একদমই কিন্তু নয়। কারণ ডেকে ডেকেই ভিডিও করায় আমাকে দিয়ে আর কি। যেমন তোমাদের দাদাভাই রান্না করছিল তখন ও মানে রেগে গিয়েছে আমার উপর কি আমি এতক্ষণ ধরে রান্না করছি, কেউ আমার ভিডিও করতে আসছে না, আর আমার শাশুড়িমায়ের কথা তো বাদই দাও। আমরা যখন সন্ধ্যাবেলা সন্ধ্যার আরতি করছিলাম তখন তো মা মানে ক্যামেরা অন করতে হবে, তারপর হচ্ছে গিয়ে ও শান্তি মানে নাচবে আর কি, এরকম। তো এখানে দেখো আমার আমাদের ছবি তোলা কিন্তু এখনও শেষ হয়নি। এই সাইডটাতে আমরা ছবি তুলছি, আর পুরো পরিবার একসাথে আছি আজকে আমরা। এই সময়টা শুধু ছোট যা নেই, আর যদি বড় ননদ, ছোট ননদ, ভাগনা, জামাইরা থাকতো মানে নন্দু দাদারা, তাহলে তো পরিপূর্ণ হয়ে যেত। তবে এই যে বাড়িতে তো সবার পুজো থাকে, সে কারণেই ননদরা আসতে পারেনি, আর আমাদের ছোট জামাইও আসতে পারেনি। তাছাড়া আর ছোট দেওর ডিউটি থেকে আসেনি, মানে ছুটি পায়নি আর কি, কয়েকদিন পর আসবে। তো সেখানেই আজ সে কারণেই আজকে আর কি আসেনি এই পুজোর দিনে। নাহলে সবাই যদি আসতো পরিপূর্ণভাবে আমাদের পুরো ফ্যামিলি আজকে একসাথে থাকতাম। তো এই দেখো বুড়া কী যেন এখানে বলছিল, তা আমি একটুখানি মিউট করে দিয়েছি। আর ওই দিকে চলছে আমাদের পেছনে দেখো, মানে ইদারার সামনে বাবা মাকে নিয়ে সবাই আর কি ছবি তুলছে। যেমন দেওররাও তুলেছে, আমরাও তুলেছি। প্রচুর মজা, প্রচুর আনন্দ করছি। ঠাকুর কাছে প্রার্থনা করি প্রত্যেক বছর এইভাবেই যেন আমরা এই আনন্দের দিনগুলো একসাথে ভালোভাবে কাটাতে পারি আর কি। তো তোমাদের দাদাভাই এদিকে আমাকে আবার ডাকছে কি আসো, আমরাও মা বাবা মার সাথে ছবি তুলবো। আর বাবা জানো এখানে আমাকে বলছিল কি আমাদের বাড়িতে নাকি এসেছিলো হচ্ছে শ্যুট মানে শুটিং করতে, ছোট ছোট বাচ্চারা এসেছিলো, নাচ গান করেছে মানে ঠিক এই জায়গাটাতে। তো বাবা আমাকে বলছে কি এসছিলো কয়েকদিন আগে এখানে ভিডিও শ্যুট করেছে। তো আমি শুনে তো প্রচুর খুশি হয়েছি কি যে না আমাদের বাড়িতেও মানে শ্যুট করতে আসছে আর কি। ভীষণই আমি মানে আনন্দ পেয়েছি কথাটা শুনে। বাবা আমাকে বলছিল, বাড়িতে কেউ আমাকে কিন্তু জানায়নি, শুধু বাবাই আমি যখন ভিডিও করছিলাম তখন আমাকে বলছিল এই কথাটা। তো দেখো সবাই তো সকাল থেকেই ক্লান্ত, খাওয়া হয়নি আমাদের, ঠিক সময়ে রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে সুন্দরভাবে পরিপূর্ণভাবে আমাদের পুজো হলো, ছবি তোলা হলো, এখন সবাই একসাথে আমরা খাওয়া দাওয়াটাও সেরে নিলাম। প্রত্যেক বছর সাত শাশুড়ি বৌমা আমরা আজকের এই দিনটাতে সন্ধ্যাবেলায় প্রচুর মজা করি। সন্ধ্যা আরতি দেওয়ার পর এই দেখো নাচানাচি অনেক হয়, তো মা আমাদের সাথে তালে তাল মিলিয়ে কিন্তু প্রচুর মজা করে। কিন্তু হ্যাঁ, ক্যামেরা অন চাই যাতে ভিডিও হয় আর কি। আর আজকে জানো কি হয়েছে, মানে এই সময়টা আমরা তো সাত শাশুড়ি বৌমা বললামই, সাত শাশুড়ি বৌমার বলার কারণ হচ্ছে আমরাই তো বাড়িতে পাঁচ যা, মা দি হচ্ছে ছয়জন হয়ে গেলাম, আর হচ্ছে মেজো কাকা শ্বশুরের বৌমা মানে আমার ছোটো যা আর কি, আমাদের সাথে প্রচুর মজা করে আজকের এই দিনে। তো আর আজকে আবার হয়েছে সেজো যাও ছিল না আর ও ছোটো যাও ছিল না, আসলে সেজো যার ছিল এক জায়গায় নেমন্তন্ন, তো সেখানে গিয়েছিল। আমাদের সন্ধ্যা আরতিও কমপ্লিট হলো, তারপরও এসেছিলো বাড়িতে। আর কালকে রাত্রে হচ্ছে এই যে আমরা প্যান্ডেল যেহেতু আমরা রেডি করেইছিলাম আর কি, সাজিয়েছিলাম এই জায়গাটায়, তো ঘুমাতে আমাদের অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, ওই সাড়ে বারোটার মতো আমরা মানে দেরি রাত হয়ে গিয়েছিলো ঘুমাতে। তো ঘুমটাও তেমন হয়নি। আজকে তো অনেক ভোরবেলায় উঠেছি, আর রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করার পর জানো অনেকটা সময় পেয়েছিলাম আমরা বিকেলবেলা। তো শুয়ে ছিলাম বলে আমারও চোখে ঘুম চলে এসছে, ছোটো যাও ঘুমিয়েছে, বলতে গেলে বাড়ির সবাই একটুখানি শুয়েছিলাম আমরা। তো উঠে দেখি কি সেজো যা নেই। তারপর আমাদের সন্ধ্যা আরতিও হয়েছে, তারপর এসছে। আর বড় জায়ের হাতে ব্যথা পেয়েছে, সে কারণে এই সময়টা ছিল না। তো যাকে অনেক মজা করেছি প্রত্যেক বছরের মতো এই বছরও। আর আজকে আবার আমাদের এই যে সন্ধ্যাবেলা একটুখানি নাম কীর্তন হচ্ছে।
তো চলো বন্ধুরা, আজকের দিনটি এইভাবে আমাদের মজা করতে করতে কাটলো। সামনের বছর যাতে এইভাবেই এই দিনটি আমরা কাটাতে পারি। তো আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো।